Ahmedabad এ যে প্লেনটি ভেঙে পড়ে তার নাম ছিল হচ্ছে Boeing 787। এখন বিষয় হচ্ছে এই Boeing শব্দটি কেন উড়োজাহাজের নামের সঙ্গে যুক্ত করা হয়? Boeing এর সঙ্গে কি উড়োজাহাজের কোনো সম্পর্ক আছে? Boeing এর সঙ্গে ডিরেক্ট উড়োজাহাজের কোনো সম্পর্ক নেই, কিন্তু যিনি এই কোম্পানিটির প্রতিষ্ঠাতা তার নামের সঙ্গে এই Boeing এর যোগাযোগ আছে। সেই নামের মধ্যে, মানে যে প্রতিষ্ঠাতা তার নামের মধ্যে এই Boeing শব্দটি আছে, William E.Boeing. তবে যখন এই কোম্পানিটি প্রতিষ্ঠা করা হয় তখন কিন্তু এই Boeing শব্দটি কোম্পানির নামের মধ্যে ছিল না, পরবর্তী ক্ষেত্রে এটাকে অ্যাড করা হয়। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। দেখুন, নিতান্তই কৌতূহলে ও জানার ইচ্ছা থেকে আমি Boeing এর ওপর কিছু তথ্য পাওয়ার চেষ্টা করি এবং সেই তথ্য পেতে গিয়ে আমি দেখি যে এর একটা দীর্ঘ ইতিহাস রয়েছে। সেই ইতিহাসের শুরু হচ্ছে আমেরিকার ওয়াশিংটনের সিয়াটেলে, যেখানে William E. Boeing এই কোম্পানিটি প্রতিষ্ঠা করে, যার নাম দেওয়া ছিল প্যাসিফিক অ্যারো প্রোডাক্টস কোম্পানি। প্রথমে এরা সি প্লেন্স বানাতো, তারপরে এরা অ্যাকচুয়ালি বিভিন্ন মিলিটারি, নেভি এদের জন্য নানা ধরনের মানে ফ্লাইং বোটস বানিয়েছে ওয়ার্ল্ড ওয়ারের সময়। ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের সময় ওদের অবদান আছে। এবং এই যে 1916 সালে এরা প্যাসিফিক অ্যারো প্রোডাক্টস কোম্পানি নাম দিয়েছিল, 1917 সালে কিন্তু এরা নামটা পরিবর্তন করে করে Boeing Airoplane কোম্পানি। আগে বলে রাখি, তারপরেও নাম চেঞ্জ হয়েছে, কিন্তু বর্তমানে এদের নাম হচ্ছে Boeing কোম্পানি। এবার যেটা বলার সেটা হচ্ছে যে এরা তারপরে এরা প্যারাশুট প্লেন তৈরি করতো, অন্যান্য মিলিটারিদের জন্য প্লেন তৈরি করতো, এবং পরবর্তী ক্ষেত্রে এরা ওই আমেরিকার মানে এয়ারলাইন্সের সঙ্গেও মার্জ করে যায়। এবং ধীরে ধীরে এরা কি হয়, কমার্শিয়াল যে মানে সেক্টর আছে সেখানে ঢোকে। এবং একটা সময় এরা যুক্ত হয়েছিল হচ্ছে মানে আমেরিকান যে এয়ারলাইন্স এর সঙ্গে মার্চ করে গেছিল একসাথে, কিন্তু তারপরে এরা বেরিয়ে আসে 1960 সালের পর থেকে এরা এখনো পর্যন্ত স্বাধীনভাবে ব্যবসা করছে। তারপরে যে কমার্শিয়াল জেট লাইনার্স গুলো রয়েছে তার মধ্যে হচ্ছে যে নামগুলো বলছি, 727, 737, 747, 757, 767, 777, 787। এবং এই যে এদের মধ্যে আবার কিছু ভাগও রয়েছে, যেমন হচ্ছে যেমন হচ্ছে যে এটা হচ্ছে অরিজিনাল ক্লাসিক আছে এই উড়োজাহাজগুলির মধ্যে, নেক্সট জেনারেশন আছে, আবার ম্যাক্স রয়েছে। এরা কিন্তু শুধু যে এভিয়েশনের সঙ্গে যুক্ত আছে এমনটা কিন্তু নয়, এরা কিন্তু এভিয়েশনের সঙ্গে সঙ্গে স্পেস ইন্ডাস্ট্রিতেও এরা কিন্তু নিজেদের ব্যবসাকে এগিয়ে নিয়ে গেছে এবং সাস্টেনেবল এভিয়েশন এবং স্পেসের জন্য এরা কিন্তু নিজেদের মানে আরো ছড়িয়ে দেওয়ার চেষ্টায় আছে। আচ্ছা, এবার বিষয়টি হচ্ছে যে এই কোম্পানিটি, এই যে কোম্পানিটির বারবার নাম চেঞ্জ হয়েছে, মাঝেও একবার নাম চেঞ্জ হয়েছে, সেই নামটা যখন এরা মার্চ করে যায় এটা তখন ওদের নাম আর একবার পরিবর্তন হয়, নামটি হয়েছিল United Aircraft and Transport Corporation. পুরোপুরিভাবে কমার্শিয়াল হওয়ার চেষ্টায় যখন আসে তখন হচ্ছে 1960-এর পরে, তখন এদের নামটা চেঞ্জ হয়ে হয়েছিল 1961 সালে নামটা চেঞ্জ হয়ে হয়েছিল Boeing কোম্পানি, যেটা এখনো চলছে। সুতরাং উড়োজাহাজের সঙ্গে Boeing এর সম্পর্ক আসলে এর যে প্রতিষ্ঠাতা William E.Boeing তার নামের সাথে সেই Boeing শব্দটি কোম্পানির মধ্যে যুক্ত করা হয়। এবার দেখুন, আমি আরো একটু ডিটেলে যাচ্ছিলাম, 727, 737 বা প্রথম যখন এরা কমার্শিয়াল বাণিজ্যের সঙ্গে যুক্ত তখন এদের যে প্রথম যে কোম্পানিটির নাম ছিল সম্ভবত 707। সুতরাং এই যে 707 বা 727 এই নামগুলি কেন, বা 707, এটার আবার একটা আলাদা স্টোরি আছে, সেটা আমি আগামীতে হয়তো করব। যাই হোক, আপনাদের কেমন লাগলো জানাবেন। অ্যাটলিস্ট এটা অন্তত জানলেন যে Boeing এর সঙ্গে উড়োজাহাজের ডিরেক্ট কোনো সম্পর্ক নেই, আসলে যে কোম্পানির প্রতিষ্ঠাতা তার নামের মধ্যে Boeing শব্দটি রয়েছে বলেই এই কোম্পানির নামের মধ্যে Boeing রয়েছে এবং সেক্ষেত্রে উড়োজাহাজের নামের ক্ষেত্রে এই Boeing শব্দটি ব্যবহার করা হয় কোম্পানিকে অ্যাড্রেস করে, প্রতিষ্ঠাতাকে অ্যাড্রেস করে। নমস্কার, ভালো থাকবেন। নতুন কোন স্টোরি নিয়ে আমি আবার অবশ্যই আপনাদের সামনে আসব। আপনাদের সহযোগিতা জরুরি, আপনারা পাশে থাকবেন। আমি বারবারই যে কথাটা বলি যে সংবাদ মাধ্যমের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, জনগণের স্বার্থে আমি আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা সহযোগিতা করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের যদি মনে হয় এমন কোনো বিষয় নিয়ে কথা বলার দরকার আছে তা অবশ্যই আমাকে জানাবেন। আমি আগামীতে আরো বিস্তারের সঙ্গে আরো বিস্তারিতভাবে কাজ করার চেষ্টা করব। ভালো থাকবেন, নমস্কার।